চিটাগং কিংসকে হারিয়ে ফাইনালে উঠে বরিশাল মালিকের উরাধুরা নাচ, নাচ যেন কোনোভাবে থামছেই না। হৃদয়ের বিধ্বংসী ব্যাটিংয়ে ফাইনালে উঠে গেল বরিশালের লঞ্চ, কোনোভাবেই থামানো গেল না মনুদের। মনুরাজ ডাইলে ঠিকঠাক লবণ দেশে। এদিন প্রথম কোয়ালিফায়ারে বরিশালের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় চিটাগং কিংস। পাওয়ার প্লেতে মাত্র 24 রানে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে চিটাগং কিংস। এক প্রান্তে উইকেট পড়লেও অন্য প্রান্তে আগ্রাসী ছিলেন শামীম পাটোয়ারি। ব্যাটে এসে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিংয়ে বরিশালের বোলারদের চাপে রাখেন। তাকে কিছুটা সঙ্গ দেয় পারভেজ ইমন। এই জুটিতে খানিক স্বস্তি পেলেও 36 রান করে রিশাদের বলে ক্যাচ দিয়ে ফিরে যান ইমন। এরপর আরও আগ্রাসী হয়ে ওঠেন শামীম পাটোয়ারি। মাত্র বল থেকে তুলে নেয় হাফ সেঞ্চুরি। শেষ দিকে খালেদ তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করলে মোহাম্মদ আলীর বিধ্বংসী বোলিংয়ে বেশি দূর যেতে পারেনি চিটাগং। শামীম 47 বল থেকে 79 রানের বিধ্বংসী ইনিংস খেললেও শেষ দিকে মোহাম্মদ আলীর অবিশ্বাস্য বোলিংয়ে 149 রানের বেশি করতে পারেনি চিটাগং। মোহাম্মদ আলী 24 রান দিয়ে নেন 5 উইকেট, যেখানে এক ওভারেই নিয়েছেন 4টি। জবাব দিতে নেমে উড়াধুরা শুরু বরিশালের দুই ওপেনার তামিম আর হৃদয়ের। পাওয়ার প্লে শেষে তাদের ব্যাট থেকে আসে 47 রান। এরপর তামিম 29 রান করে আউট হলেও তাওহিদ হৃদয় আর ডেভিড মালানের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশালের লঞ্চ। হৃদয় খেলেন ম্যাচ উইনিং ইনিংস। এই জয়ে প্রথম দল হিসেবে ফাইনালে পৌঁছে গেল fortune barishal. প্রিয় দর্শক, ফাইনালে বরিশালের সঙ্গী কে হবে, চিটাগং কিংস নাকি খুলনা টাইগার্স? এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিন।